সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। তোমাদের জন্য একটি অনুচ্ছেদ নিয়ে আসলাম, আমি বড় হয়ে কি হতে চাই। এই ধরনের অনুচ্ছেদ আকারে রচনা আমি কোনোদিন করিনি। তোমাদের যদি এই রচনাটি দেখে ভালো লাগে বা তোমরা যদি এই ধরনের অনুচ্ছেদের অনুচ্ছেদ আকারে রচনা চাও, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি তাহলে সেরকমভাবে তোমাদের জন্য রচনা নিয়ে আসব। তাহলে দেখি আজ অনুচ্ছেদ রচনাটি আমি বড় হয়ে কি হতে চাই এই বিষয়ের উপরে। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু স্বপ্ন থাকে, আমারও আছে। আমি বড় হয়ে অনেক কিছু হতে চাই, কিন্তু তার চেয়েও বড় একটা স্বপ্ন আছে। আমি একজন ভালো মানুষ হতে চাই, যেন আমি এমন একজন হই যার পাশে মানুষ নিরাপদ বোধ করে, যাকে দেখে অন্যরা সাহস পায়। আমি চুপচাপ কারোর দুঃখ শুনতে পারি, আবার দরকার হলে অন্যায়ের বিরুদ্ধেও দাঁড়াতে পারি। আমি চাই আমার কাজ, কথায়, ব্যবহারেই মানুষ বুঝুক আমি তাদের পাশে আছি। হয়তো আমি ভবিষ্যতে ডাক্তার, শিক্ষক বা লেখক হব, কিন্তু তার আগে আমি হব একজন এমন মানুষ যার মন বড়, যে নিজেকে ভালোবাসে এবং অন্যকেও সম্মান করে। কারণ আমি বিশ্বাস করি বড় হওয়া মানে শুধু বড় চাকরি বা নাম নয়, বরং একজন ভালো হৃদয়ের মানুষ হয়ে ওঠা। অনুচ্ছেদ রচনাটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তাহলে তোমাদের জন্য এরকম অনুচ্ছেদ আকারের রচনাও আমি তোমাদের জন্য তৈরি করে দিতে পারি। ঠিক আছে, অবশ্যই তোমরা জানিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ এখানে শেষ করব ছোট্ট রচনাটি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো তোমাদের জন্য আগামী দিন আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো।